আমি আপনার কাছে সহযোগিতা চাই একটু, আমি আমার স্বামীকে যেন একটু বাঁচাতে পারি, একটু আপনার কাছে সবাই আমি একটু অনুরোধ করে বলি, একটু আমার একটু সহযোগিতা করেন।
অসহায়ের পাশে আবারও আমরা দাঁড়িয়েছি, আপনাদের কাছে আবারও আপনাদের সামনে এসেছি একটি অসহায় পরিবারকে নিয়ে। এই পরিবারের একমাত্র আয়ের উৎস, একমাত্র উপার্জনকারী, যিনি আজকে দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগতেছেন এবং তার দুইটি কিডনি বিকল হয়ে গেছে। তো আজকে যাকে নিয়ে দাঁড়িয়েছি, ওনার নাম হলো মুখলেসুর রহমান। উনি সংসারের একমাত্র উপার্জনকারী। তার তিন ছেলে, এক মেয়ে এবং পাঁচ সদস্যের একটি পরিবার। আজকের এই ওনার অসুস্থতার কারণে পুরো পরিবারটি অসচ্ছলতায় এখন দিন কাটাচ্ছেন। তো আমরা এসেছি মুখলেসুর রহমানের বিষয়ে জানার জন্য। তো এসে দেখি ওনার যে কিডনিতে পাথর হয়েছে তা একেবারেই স্পষ্ট। ওনার বাম দিকের এই ডান দিকের কিডনিতে তিনটি পাথর রয়েছে এবং বাম দিকে একটি পাথর বড় এবং গুঁড়ি গুঁড়ি অনেক পাথর রয়েছে। তো এ যাবৎ অনেক ডক্টর দেখিয়েছেন, স্থানীয় সহ ঢাকা বড় বড় হসপিটালে ডাক্তার দেখিয়েছেন এবং চিকিৎসা করিয়েছেন। চিকিৎসা করাতে গিয়ে পুরো পরিবারটি এখন সর্বশান্ত হয়ে গেছেন। তো এই পর্যায়ে ডক্টর বলেছেন যে দুইটি কিডনি অপারেশন যদি অপারেশন করতে হয় তাহলে ব্যয়বহুল একটি খরচের প্রয়োজন আছে, প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকার প্রয়োজন। তো ডক্টরের এই সিদ্ধান্তে আসলে ওনাদের পক্ষে সেই সামর্থ্য নেই অপারেশন করার জন্য। তো দেশ বিদেশের যারা বিত্তশালী আছেন, যারা বিভিন্ন জায়গায় আপনাদের অনুদানটি দিয়ে থাকেন, বিভিন্ন মাদ্রাসায় দিয়ে থাকেন, অসহায় দুস্থ পরিবারদেরকে আপনারা সহযোগিতা করে থাকেন, তো আপনাদের কাছে আমরা অনুরোধ করব যাতে এই পরিবারটির এই একমাত্র আয়ের উৎস যিনি মুখলেসুর রহমান, তাকে সহযোগিতা করে তাকে সুস্থ হওয়ার এবং পরিবারটির আবার হাল ধরার সে যেন সেই আল্লাহ যেন তাকে সেই তৌফিক দেয়। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং স্ক্রিনে দেওয়া পরিবারের এই মুখলেসুর রহমানের বিকাশ নাম্বারটি থাকবে। আপনারা এই বিকাশ নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের অনুদান, আপনাদের সহযোগিতা করতে পারেন, যাতে করে আপনার এই সহযোগিতা এই পরিবারটি আবারও ঘুরে দাঁড়ায়। এই পরিবারের যিনি একমাত্র আয়ের উৎস, যিনি এই পরিবারটিকে একমাত্রই দাঁড় করিয়ে রাখেন, সেই পরিবারের এই ব্যক্তিটা যেন আবারও সেই পরিবারে, তাদের পরিবারের সবার কাছে আবারও সেই স্বাবলম্বীভাবে ফিরে আসতে পারে, পরিবারের হাল ধরতে পারেন এবং পরিবারটিকে নিয়ে যেতে পারেন।
আমার যে অবস্থা, আমার যে শরীরের যে অবস্থায় আসলে কিন্তু এই চলায় কর্ম করাটা আমার দ্বারা সম্ভব না। আমি বহুত দানা ফানা করে আমি ডাক্তার দেখাইয়া এই পর্যন্ত আমার অবস্থা সিরিয়াস হয়ে গেছে, আমি আর পারি নাই। না পারার কারণে আমি জনগণ সহযোগিতা চাইছি।
আমি প্রায় যে 3 বছর ধরে কষ্ট করতে আছি, আমার স্বামীর পেটে একটা পাথর হয়েছে। আমার স্বামী আজ 3 বছর ধরে কষ্ট করতেছে, খুবই কষ্টের মধ্যে আছি। আমার স্বামী অসুস্থ, খুবই আমি কষ্টের মধ্যে আছি। আমার পাঁচটা ছেলে, তিনটা ছেলে, চারটা ছেলে মেয়ে, আমি খুবই মানে সমস্যার মধ্যে আছি। তো আমি হাত জোড় করে মাপ দোয়া চাইছি আপনার কাছে, আপনারা সবাই যদি আমার জন্য একটু হেল্প করেন, সবার মাধ্যমে আমি যদি আমার স্বামীটারে যদি বাঁচাইতে পারি।